আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত মা ও বোনেদের অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের এই অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে তারা ধৈর্য ধরে না কেটে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রিয় দর্শক, যাদের এই অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে ওই সময় দেখা যায় অনেক মা বোনদের 15 দিন পর পর ঋতুস্রাব হয় অথবা 40 থেকে 45 দিন পর পর ঋতুস্রাব হয়। ওই সময় দেখা যায় তাদের মাথা ব্যথা করে, মাথা ঘোরায় এবং মিজাজ খিটখিটে থাকে, আবার কোমর ব্যথা করে, মেরুদণ্ড ব্যথা করে। তারা আসুক ছাল 5 গ্রাম, অর্জুন ছাল 5 গ্রাম, উলট কম্বল 5 গ্রাম এবং দাই ফুল 5 গ্রাম 250 মিলি পানিতে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে জাল দিবেন। যখন পানি অর্ধেক হয়ে যাবে তাহলে ওই পানিটুকু চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে 5 থেকে 7 দিন সেবন করবেন ইনশাল্লাহ। যাদের অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে, তলপেট ব্যথা করে, মাথা ঘোরা, মাজা কোমর ব্যথা করে, তারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।